বেসরকারি উন্নয়ন সংস্থা রূপান্তরের আয়োজনে মানব পাচার প্রতিরোধ কমিটির এ্যাডভোকেসি সভা ও সুইজারল্যান্ড এম্বাসির সহযোগিতায় উইনরক ইন্টারন্যাশনাল আশ্বাস প্রকল্প বাস্তবায়নে সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শাওন হোসেনের প্রতিবেদনে। বৃহস্পতিবার সকালে যশোরের মনিরামপুর উপজেলা হল রুমে অনুষ্ঠিত মানব পাচার প্রতিরোধের ও সচেতনতা বৃদ্ধির বিষয়ে মনিরামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্নার সভাপতিত্বে বক্তব্য রাখেন থানা ইনচার্জ নূর মোহাম্মদ গাজী, বিএনপির জেলা সদস্য আবু মুসা, থানা সভাপতি অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন, জামাত ইসলামী থানা সেক্রেটারি মৌলানা খলিলুর রহমান সহ উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক ও সমাজসেবকরা। এই সময় বক্তব্যে মানব পাচার প্রতিরোধ ও ঈদের আগে মনিরামপুর বাজারে যানজট নিরসনের জন্য কাজ করার আহ্বান জানান।
তো আমরা এখানে প্রচুর এই যে যানজট আমাদের হচ্ছে, আমরা পৌরসভা থেকে এই যে মাইকিং টেকিং করে চেষ্টা করছি এটা এই করার জন্য। তারপরেও দেখবেন আমি এই আসার পথে দেখি এই রাস্তার পাশে ওই যে তরমুজ বিক্রি করতেছে ভ্যান নিয়ে, ছোট ছোট ভ্যান গুলো আছে, ওই যে যাত্রী তুলতেছে যত্রতত্র। এগুলো অন্তত এই যে রাজভবন মোড় থেকে আমাদের এই যে হাকুবা মোড় পর্যন্ত এটা যাতে না করে, সেক্ষেত্রে আমার সার্কেলটা বলতেছিলেন যে এটা একটু করা যায় কিনা। আর